মার্ক জাকারবার্গ আধুনিক প্রযুক্তি জগতের অন্যতম প্রতিভাধর উদ্যোক্তা এবং ফেসবুকের প্রতিষ্ঠাতা। তিনি কেবল প্রযুক্তি দিয়ে বিশ্বকে সংযুক্ত করেছেন তা নয়, তার চিন্তা ও কর্মে ফুটে উঠেছে সামাজিক দায়িত্ব, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ। আশ্চর্যের বিষয় হল, এই প্রযুক্তি প্রতিভা নিজেকে আধ্যাত্মিক অনুসন্ধানের পথেও চালিত করেছেন। বিশেষ করে বৌদ্ধ দর্শনের প্রতি তার গভীর শ্রদ্ধা ও আগ্রহ লক্ষণীয়। যদিও তিনি ধর্মান্তরিত হননি, তথাপি তার দর্শন চিন্তা ও কাজের ধরনে বৌদ্ধ মূল্যবোধের প্রতিফলন পরিলক্ষিত হয়। মার্ক জাকারবার্গ জন্মগ্রহণ করেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক ইহুদি পরিবারে। ইহুদিদের ন্যায় পরম্পরাগত ধর্মচর্চা অনুযায়ী তিনি তেরো বছর বয়সে ধর্মীয় পূর্ণবয়স্কতা অর্জনের রীতি হিসেবে বার মিৎসভা করেন। তবে কৈশোরে এসে তিনি নিজেকে এথেইস্ট বা নাস্তিক হিসেবে ঘোষণা করেন। তিনি তখন ধর্মের বাহ্যিকতা ও প্রথানুগতায় প্রশ্ন তুলেছেন, কিন্তু পরবর্তী সময়ে বিশেষ করে ব্যক্তিগত জীবনে নানা পরিবর্তনের পর তিনি আবার আধ্যাত্মিক চিন্তার দিকে ঝুঁকতে শুরু করেন। ধর্মকে তিনি দেখেন এক আত্মবিশ্বাস ও মানবিক ঐক্যের উৎস হিসেবে। দুই হাজার পনেরো সালে মার্ক জাকারবার্গ ভ্রমণ করেন চীন, ভারত ও মিয়ানমার সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ। এই ভ্রমণই তার চিন্তা জগতে নতুন জানালা খুলে দেয়। বিশেষ করে ভিয়েতনাম ও মিয়ানমারে বৌদ্ধ মঠ ও মন্দির পরিদর্শনের সময় তিনি বৌদ্ধ দর্শনের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, Buddhism is an amazing religion and philosophy. It's about finding inner peace and helping others. এটি তার দৃষ্টিভঙ্গির পরিবর্তনের স্পষ্ট প্রতিফলন। জাকারবার্গের স্ত্রী ডক্টর প্রিসিলা চ্যান চীনা বংশোদ্ভূত এবং বেড়ে উঠেছেন একটি বৌদ্ধ প্রভাবিত পরিবারে। তার দাদি ছিলেন একজন ধর্মনিষ্ঠ বৌদ্ধ নারী। মার্ক নিজের ভাষায় বলেছেন, Priscilla's family introduced me to Buddhism and it has helped me think more deeply about compassion and purpose. এই প্রভাবে তাদের পারিবারিক জীবনের বিভিন্ন সিদ্ধান্তেও দেখা যায়। সন্তানদের শিক্ষায় সহানুভূতি, করুণা ও মাইন্ডফুলনেস এর উপর জোর দেওয়া হয়।
তিনি ফেসবুক অফিসে কোয়াইট রুমস বা ধ্যান কক্ষ স্থাপন করেন, যেখানে কর্মীরা চুপচাপ বসে ধ্যান করতে পারেন। কর্মক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব, চাপ নিয়ন্ত্রণ এবং আত্মজ্ঞান বৃদ্ধির উদ্দেশ্যে এই ব্যবস্থা বৌদ্ধ ভাবনারই এক রূপ। জাকারবার্গ একাধিকবার স্বীকার করেছেন যে তিনি জীবনের অনিত্যতা ও দুঃখ বোধ সম্পর্কে বৌদ্ধ দৃষ্টিভঙ্গি থেকে শিখেছেন। তিনি মনে করেন, প্রযুক্তির মাধ্যমে শুধু সংযোগ নয়, মানবিক সহানুভূতির প্রয়াসও প্রয়োজন। দুই হাজার সতেরো সালে ফেসবুক কমিউনিটির ভবিষ্যৎ নিয়ে তার একটি বিখ্যাত বক্তৃতায় তিনি বলেন, We need to help people find a sense of purpose and belonging, not just connect people, but strengthen the fabric of society. এখানে পারপাস, বিলঙ্গিং এবং সাফারিং এই তিনটি শব্দই বৌদ্ধ দর্শনের মূল দিকগুলোর সঙ্গে মিলে যায়। দুই হাজার পনেরো সালে জাকারবার্গ ও তার স্ত্রী প্রিসিলা ঘোষণা দেন, তারা তাদের সম্পদের নিরানব্বই শতাংশ অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার দান করবেন মানব কল্যাণে। তাদের লক্ষ্য রোগমুক্ত বিশ্ব, শিক্ষা সমতা, সামাজিক ন্যায়। অনেকে প্রশ্ন করেন, মার্ক জাকারবার্গ কি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন? উত্তর, না, তিনি আনুষ্ঠানিকভাবে বৌদ্ধ ধর্মে দীক্ষা নেননি। তবে তিনি একাধিকবার বলেছেন যে বৌদ্ধ ধর্ম ও দর্শন তার জীবনে গভীর প্রভাব ফেলেছে। তিনি এখন নিজেকে একজন আধ্যাত্মিক মানুষ হিসেবে পরিচয় দেন, যিনি করুণা, সহানুভূতি ও সচেতনতার চর্চা করেন। পরিশেষে বলা যায়, মার্ক জাকারবার্গের জীবন ও কর্মপ্রবাহ কেবল প্রযুক্তির সাফল্যের গল্প নয়, এটি এক অন্তর্জগৎ অনুসন্ধানের যাত্রাও বটে। এক সময়কার আত্মঘোষিত নাস্তিক এখন আধ্যাত্মিক দর্শনে বিশ্বাসী হয়েছেন। স্ত্রীর প্রভাবে, ভ্রমণের অভিজ্ঞতায় এবং নিজস্ব চেতনার বিকাশে তিনি বৌদ্ধ ধর্মের মূল মূল্যবোধগুলিকে হৃদয়ে ধারণ করেছেন।